ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন এই পৃথিবীতে তিনটাক ইবাদত করা আমল করা সবচেয়ে কঠিন বলতে হবে আমার সাথে কয়টা আমল করা সবচেয়ে কঠিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন আশদ্দুল আআমালি সালাসা আল জুদ মিন আল্লাহ ওয়াল ওয়ারু ফি খাল্লাহি ওয়া kalimatু হাক্কিন ইন ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আল জুদুমিন কিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আপনার পকেটে টাকা পয়সাই নেই এই মুহূর্তে আরেকজন কয় স্যার কিছু দেন আসি পাঁচ টাকা দুই টাকা দিয়ে দিব আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সৎকা করা খুব কঠিন দুই ওয়ালওয়ার রুফি খলওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছি আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনাহ করতেছি না এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলে সত্যি কথা এখানে কেউ গুণা হয়ে না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে ইবলিস কয় নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা খুব কঠিন ওয়ার ফি নির্জনে আল্লাহকে ভয় করা খুব কচিত এটা হলো দুই নম্বর তিন নম্বর ওয়া কালি মা তো হাল জা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কচিত যার কাছে কিছু আশা সুদখুরের কাছে আপনি আশাবাদী এই বেটা সুদের টাকা পকেটে নিয়ে আপনার কাছে আসছে আসার পর কয় ভাই মানুষে কয় আমার ব্যবসাটা নাকি হারাম তা আপনিও শুনছে শোনার পর বললেন যখন জামিয়া রাহমানিয়া মাদ্রাসায় জিজ্ঞাসা করছিলাম মুক্তি সাহেবরা বলছে যে এই এইভাবে আপনার ব্যবসা করলে হারাম হয় সুদ হয় আপনি চিন্তা করলেন আমি যদি এটা বলি তাহলে হ্যাঁ আর আমার কিছু দিবে না পকেটে কিছু নিয়ার্স আর যদি আমি বলি না না মানুষ বললে হবে না যে আপনি সুদই কারবার করেন আপনি একটা পুরো ঠিক আছে অল্প পকেটে বীর ঘুরে করেন কিছু खैर ও কালিমাতু হকিন কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা কুকঠিন বসে 100টা ভুল করলেও হয় আপনি ঠিক করছেন কেন বলে প্রমোশন যদি নাবারে এজন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার পুরো আচরণের তোমরা কষ্ট পেয়েছো কষ্ট কিন্তু পাইছে কয় না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন বারে ওই যে ইমাম শাফি বলেন কালিমাতুল হকিন ইনদামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ বলেন পৃথিবীতে কয়টা কাজ সবচেয়ে কঠিন এক নাম্বার টাকা পয়সা কম থাকলে সততা করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন কিন্তু আমরা ইনশাল্লাহ তিনটা করেই দেখাই দেবেন সব টাকা পয়সা কম থাকলেও দান করব। নির্জনে আল্লাহকে ভয় করব। যার সামনে হক কথা বলা দরকার সেখানে হক কথা আল্লাহ তৌফিক দান করবো